ফোন রিসেট করার পরে কিভাবে আপনি এই সেটিংসগুলো ঠিক করবেন, অবশ্যই এই video টা দেখলে কিন্তু আপনি সেগুলো ঠিক করতে পারবেন। ফোন রিসেট করার পরে কিন্তু বিভিন্ন ফাংশন নতুন করে সেট করতে হয়। ফোন যখন নতুন কেনার সময় যেরকম থাকে সেরকম আর কি, আবার নতুন করে আপনাকে কিন্তু এই সেটিংসগুলো করে নিতে হয়। অবশ্যই পুরো video টা মনোযোগ সহকারে দেখবেন, 5 থেকে 6 মিনিট লাগতে পারে। অবশ্যই আপনি এই কাজগুলো করতে পারবেন যদি আপনি এই video টা দেখে থাকেন।
ফোন রিসেট করার পরে কিন্তু ফোনটা ওপেন হবে। তো ফোনটা ওপেন হওয়ার পরে কিন্তু আস্তে আস্তে এরকমটা দেখাবে। তো এখানে কিন্তু আপনার সেটিংসগুলো ঠিক করে নিতে হবে, ঠিক আছে? তো এগুলো একদম ঠান্ডা মাথায় কিন্তু এগুলো আপনাকে করে নিতে হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি, অবশ্যই পুরো video টা মনোযোগ সহকারে দেখবেন। আমার ফোনটা কিন্তু এখন ওপেন হয়ে গেল এবং ওপেন হওয়ার পরে এখানে হ্যালো লেখা আছে। তো এই চিহ্নর উপরে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে, সামনের দিকে আগাতে হবে। তো আমি এটার উপরে ক্লিক করে এখান থেকে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নেব, যেহেতু ইংলিশ সিলেক্ট করা আছে। তো এখন আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে কিন্তু এইখানে আপনার যে ইয়েটা আছে, কান্ট্রিটা আছে, সেটা কিন্তু সিলেক্ট করে নিতে হবে। যেহেতু আমি বাংলাদেশে বসবাস করি, এই জন্য আমি এখানে বাংলাদেশ লেখাটা দিয়ে কন্টিনিউতে ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন সবুজ ইয়েটা আসছে। আর এইখান থেকে যে চারটে অপশন আছে এটা কিন্তু অন করে দিয়ে নিচে I have যে এই অপশনটা আছে গোল চিহ্ন, এটার উপরে দিয়ে টিকমার্ক দিয়ে এখান থেকে নেক্সটে ক্লিক করতে হবে। তো নেক্সটে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস দেখাবে যে আপনার এখানে কিন্তু নেট কানেকশনটা দিয়ে দিতে হবে। যেহেতু ওয়াইফাই আছে আমার, তো আমি এখানে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দিয়ে এটা লগ ইন করে নিব। তো অবশ্যই ফোনে কিন্তু নেট কানেকশনটা লাগবে, আবার নাও লাগতে পারে। তো আমি এখানে নেট কানেকশনটা দিয়ে এখান থেকে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে একটু লোড নিবে। লোড নেওয়ার পরে কিন্তু আমার এটা কানেক্ট হয়ে যাবে। তো একটু লোড নিতেছে, আমার এই ফোনটা কিন্তু আপডেট নিচ্ছে। তো আপডেট নেওয়ার পরে কিন্তু এই এরকম একটা ইন্টারফেস আসবে, আপনাকে কিন্তু সামনে এগিয়ে যেতে হবে এবং এখান থেকে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সট, আবারও নেক্সটে ক্লিক করব এবং আবার আমি নেক্সটে ক্লিক করব। আবারও নেক্সটে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে বেরিয়ে আসতে হবে। এই জন্য এই যে নিচে লেখা আছে এই লেখাটার উপরে ক্লিক করতে হবে। আবারও এই পাশের এই লেখাটার উপরে ক্লিক করতে হবে।
তো লেখার উপরে ক্লিক করার পরে কিন্তু এরকম একটা ইন্টারফেস দেখাবে, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনার জিমেল চাচ্ছে, তো আমি এখানে জিমেল দেব না, স্কিপের উপরে ক্লিক করব এবং আবার এখান থেকে স্কিপের উপরে ক্লিক করব। এখন ইমেলটা না দিলেও সমস্যা নেই, মোড়ে ক্লিক করবো, আবারও মোড়ে ক্লিক করবো এবং অ্যাকসেপ্টে ক্লিক করবো। আর এখানে কিন্তু পাসওয়ার্ড দিতে বলতেছে, অথবা চাইলে আপনি স্কিপ করতে পারেন। এই যে উপরে একটা ক্লিক করলাম এবং এখান থেকে বের হয়ে চলে আসলাম। আমি কিন্তু এখন আপাতত কোনো পাসওয়ার্ড দিতেছি না। আর এখানে কিন্তু realme account করতে বলা হচ্ছে, অথবা আপনি চাইলে এটা স্কিপও করতে পারেন। তো আমি এখান থেকে স্কিপও করলাম এবং এখানে এসে কিন্তু আপনার এই ফোনটা কেমন নেবেন, ফাংশনগুলো কিভাবে সেট করবেন, তো তারই একটা অপশন এখানে দেখাচ্ছে। আপনি চাইলে এই দুইটার একটা অপশন চুজ করে নিয়ে নেক্সটে ক্লিক করবেন। তো আমি নেক্সটে ক্লিক করার পরে আবারও ডান বাটনে ক্লিক করব এবং ডান বাটনে ক্লিক করলে আবার এখান থেকে যে অ্যাপ্লিকেশনগুলো আছে ইনস্টল করতে বলা হচ্ছে। আপনি চাইলে এটাও কিন্তু স্কিপ করতে পারেন। তো আমি এখন আপাতত সবগুলো করব না, তো স্কিপ করে নিচ্ছি, পরে আমার সুবিধা মতো আমি এইগুলো ইনস্টল করে নেব। এই জন্য আমি এখান থেকে উপরে স্কিপে ক্লিক করলাম এবং welcome realme এবং নিচে এই লেখাটাতে আমি ক্লিক করব। তো এই লেখার উপরে ক্লিক করলে কিন্তু আমার ফোনটা ঠিক হয়ে যাবে এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ফোনটা সচল হয়ে গেল। তো এই ছিল মূলত video. আশা করি ভিডিওটা দেখে একটু হলেও উপকার পাবেন এবং আপনার ফোনটা রিসেট করার পরে কিন্তু আপনি চাইলে এগুলো ঠিক করতে পারেন। আর এখন যে অ্যাপ্লিকেশনগুলো আছে সেগুলো আমি আস্তে আস্তে ইনস্টল করে নিব, আমার যেগুলো প্রয়োজন আমি সেইগুলো ইনস্টল করে নিব। তো আপনার যেই অ্যাপ্লিকেশনগুলো দরকার সেইগুলো কিন্তু আপনি ইনস্টল করে নেবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।